করলার দাম নেই, সেজন্য করলা ছিঁড়তেছি না। এই দেখো করলা গাছে একদম পেকে পেকে পুরা লাল হয়ে যাচ্ছে করলার ক্ষেত। এই যে কত সুন্দর ফুলের মতো হয়েছে করলা আমাদের। এই দেখো আমাদের কৃষি কাজের কি অবস্থা, দুই টাকা তিন টাকা কিলো। এবার সকালবেলা ছিঁড়ে বাজারে নিয়ে গিয়ে আবার টোটো ভাড়া দিয়ে কিচ্ছু থাকে না, সেজন্য করলা আর ছিঁড়তেছি না, এই অবস্থায় আছে। সম্পূর্ণ জমির করলা এভাবে পাইকে যাচ্ছে।